নজর রাখবো পরবর্তী সংবাদে। বিদ্যুতের সমস্যা, রাস্তাঘাট ভাঙা, পেট্রোল ডিজেল নেই, একাধিক ইস্যুতে এবার মাঠে নামলো সিপিএম। সোনামুড়াতে ধরা পড়লো এই ছবি, যেখানে একাধিক অভিযোগকে সামনে রেখে 5 দফা দাবিতে সোনামুড়া মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান সিপিএম এর পক্ষ থেকে। এবং আজকের প্রতিনিধি দলের মধ্যে উপস্থিত ছিলেন নারায়ণ চক্রবর্তী, অহিদুর রহমান, অধীর ভৌমিক, মিজান মিয়া, কাউসার আহমেদ, মোহাম্মদ হাফিজ এবং ছজনের এই প্রতিনিধি দল এবং তার সঙ্গে সিপিএম কর্মী সমর্থকরা মিছিল সংগঠিত করে। শহরের বুকে ধিক্কার মিছিল তারা আয়োজন করার পর মহকুমা শাসকের কার্যালয়ে গিয়ে ডেপুটেশন প্রদান করেছেন 5 দফা দাবিতে। একাধিক সমস্যা, সেই সমস্যা সমাধানের দাবি রয়েছে সিপিএম এর। কি বক্তব্য প্রতিনিধি দলের পক্ষ থেকে উঠে এসেছে শুনুন।
বেবিমারা হয় উরমায়, এই রাস্তা, সব রাস্তা, বিভাগের সমস্ত জায়গায় সব রাস্তা চলাচলের অযোগ্য হয়ে আছে। মেরামতি কি কিছুদিন পর পর আপনারা মেরামতি দেখবেন। ঠিকাদারদের মোটামুটি বলে দেওয়া হয়েছে 15 দিন থাকলেই চলবে। অপরিকল্পিত এই কাজ চলছে, প্রশাসনের কোনো দেখশন নেই, কোনো হেলদোল নেই। নেতারা তো দেখবেই না, কারণ তারা টাকা খেয়ে বসে আছে। লক্ষ লক্ষ টাকার লেনদেন এই সমস্ত কিছুতে হচ্ছে প্রতিদিন। এই রাস্তা সহ।
বামেদের অভিযোগ আপনারা শুনলেন। বেশ কিছু দাবিতে তারা আজকে মাঠে নেমেছেন। রবীন্দ্র চৌমুহনীতে পথসভা তারা সংগঠিত করে, সেখানে আলোচনা হয় এবং তারপরে তারা ডেপুটেশন প্রদান করেছেন। তবে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক শ্যামল চক্রবর্তী জানান, প্রতিটি সড়কের যে অবস্থা তা একেবারে বেহাল, কোনো প্রকার তা সারাইয়ের উদ্যোগ নেই। তার সঙ্গে বিদ্যুতের অবস্থাও শোচনীয়, সামান্য ঝড় বৃষ্টিতে বিদ্যুৎ চলে যায় এবং সেই জায়গাতে একাধিক সমস্যায় জর্জরিত রয়েছে সংশ্লিষ্ট এলাকাটি। তাকে পুনরুদ্ধারের জন্য দাবি উঠে এসেছে সিপিএম এর পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।